হাই বন্ধুরা, দেখেন আমাদের বাবুর্চি আজকে রান্না করতেছে। কি রান্না করতেছে দেখেন।
Chicken, chicken.
Chicken, chicken. এটা কি?
চিকেন।
এখন দেখেন এই যে মুরগির মাংস লেবুর পানিতে ভিজিয়ে রাখছে, দেখছেন? আরও আছে যে শুকরের মাংস, দুধ, তারপর এটা কি ট্যাংরা মাছের পোড়া পোড়া, তাল, অনেক কিছু রান্না আছে। আচ্ছা, পরে আপনাদের ফাইনাল লুকটা আমি দেখাবো। সুন্দর লাগছে তরকারিটা। বাবুর্চি দেখতে হবে তো আমার ভাই। মাংসের লুকটা দেখে মনে হচ্ছে খুব মজা হবে। কি যে স্বাদ হবে আজকে, দেখে তো আর জিভে লোল সামলাতে পারছি না। একটা খেয়ে তো দেখতেই হয়, তাই না বন্ধুরা?
কাছের তো একটু এটা দেখাইলে না।
কাস্তে না। আদম সিরাক দাও।
আহ, কি যে টেস্ট হয়েছে বন্ধুরা, খাইয়ে দেখি। হ্যাঁ,
আদম সিরাক দাও।
ও সেই গরম। সেই মজা হয়েছে বন্ধুরা, সত্যি সত্যি অনেক মজা হয়েছে।
দেওয়া দিস চেহারাটা কমেছে। হ্যাঁ, খাই দাও, মজা লাগবে।
লুকটা দেখলেই আপনার জিভে নুল আসবে।
ওই কি লাইভ করতেছে?
বাবুর্চির
বন্ধ করে দিই।
ব্রয়লার মুরগি ফুটলে এখানে রাইন ঝালালে সিং মাছ শুনি না।
সেই মজা হয়েছে।
ব্রয়লার মুরগি।
বাই।